আর কালে নতুন গাড়ি এক বছর হয়েছে খালি। আরেকটা আছে, দেখেন না, এটা কিতা করছে।
আমার গাড়িটি একটু তুলে নিয়ে নাও।
আমরা গরুটা দেখেন, গরুটার কি দুঃখ দেখেন। অ্যাকচুয়ালি আমরা বাড়ি ঘরে সবাই ভাত টাত খাইয়া শুইছি। শোয়ার পরে কি জানি এদিকে, তারপরে আমরা গেলাম তো মানে বাইরেছি, বাইরে দেখি সবাই চিল্লাইতেছে, বাইরে থেকে লোক আইছে, কইতেছে যে বাইরেও বাইরেও সব মারলাম, পিটালাম, এরকম মানে বাজে বাজে কথা কইতেছে। তো তারপরে দিয়ে আমরা সবাই ভয়ে ঘর থেকে বাড়িছি না, আমরা খাটের তলে ঢুকে
কত কষ্ট করে স্যার, আমি একটা ঘর ধরছি, আমার কত টাকা।
65,000 এবার বলা গেছে। হিন্দু মুসলমানে একটা দাঙ্গা সৃষ্টি করে আমাদের দোকান পোড়া দিছে। 4,85,000 টাকার মাল শেষ। আমার বাড়ি শেষ, টাকা, আমার চালের বস্তা, গ্যাসের সিলিন্ডার সব উড়ে গেছে। দেখিলেন আপনারা আমার কত টাকার মাল। আমি দেখ ঘরে ঘুমানোর জায়গা নাই। আমার বাচ্চা কাচ্চা সব শেষ, ভাত খাওয়ানোর কোনো সুযোগ নাই।
আমরা কি করে খামু তাহলে আপনারা বলুন।
গাড়ি একটা দেখছি, গাড়ি দেখে আইছি, ঘরে টাকা পয়সা স্বর্ণ কিচ্ছু বলতে কিচ্ছু না।
ভাঙছে প্রমাণ ছাড়া।
না, না, দাঁড়ান, দাদা।
হ্যাঁ।
ঘটনাটা কোন সময়? ঘটনাটা তো 2 ঘন্টা আগে হইব। আমরা কি অপরাধ করছি তারার কাছে? আমি তো এতটুকু ভাবছি না তারা যে এরকম করবো।
সব শেষ।
শ্বশুর শাশুড়ি তারা ক্যান্সার রোগী, অসুস্থ। দেন না, কিছু রাখছে না স্যার, কিছু রাখছে না। আমি বাড়িতে একটা ঘর ধরছি, আমি 2 লাখ টাকা এনে রাখছি আলমারির মধ্যে। তারা আমার সুকেশটি খুললা সব লইয়া গেছে গা। দেন না, এটা কি একটা কাজ হইছে স্যার? এটা কেমনে করলো তারা? আমার কিচ্ছু রাখছে না, আমার মায়া
আমার ছোট ভাইয়ের ঘরটা পুরাটা শেষ।
যখন আগুনটা উঠে দিছে তার বড় টাকা পয়সা, কম্পিউটার, হে সব কিছু মোবাইলের বিজনেস করে, সব কিছু তারা কি কিতা করলো? আমরা কেমনে রে গরিব মানুষ, কাজ করে ভাত খাই, এটা কিতা করলো তারা?
গ্যাসের সিলিন্ডার পড়ছে, এই ঘরটা আর
আপনারা একটু দেখা যান না, একটু দেখা যান আপনারা।
ও তো কমপক্ষে 70।
কালা হয়ে।
গেলাইছে।
কোন সময় হইছে?
10টার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না, আইছে দলের দল আয়া সব বাড়ি ঘর ভাঙ্গা সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেন নি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা লাইছে।
আরে মূর্তি ভাঙছে, কে বা কারা ভাঙছে?
কেডা ভাঙছে ইটা তো আর আমরা কইতাম পারি না।
নাই, কে ভাঙছে?
কোন তো এই অবস্থা।
এটা লইয়া এসে আমরা সবাই ওইটার মধ্যে
না, না, জয়শ্রী তো এটা পরে আইছে। প্রথমত আমরা শুনছি কেউ কালী মূর্তির হাত ভাঙছে কইয়া। তো শোনার পরে আমরা কইলাম, আচ্ছা, এটা মনে হয় ওইদিকের একটু, মানে 2 কিলোমিটার দূর। তো ওইদিকে হইলে আমরা এদিকে তো কোনো ভয় নাই, আমরা তো কিচ্ছু করছি না, আমরা এরকম খারাপ কাজ করতামও যাই না কোনো সময়। তো হঠাৎ করে তারা দলে দলে লোক আইছে, আইসে সেরা বাড়িঘর ভাঙচুর করতেছে ফট করে। তারপরে দেয়া কয়, মেসলো মেসলো আগুন লাগাই দাও। আমি জানলা দিয়া, ওই ঘরের জানলা দিয়া বাইরিয়া বাইরিছি, আমার বউ বাচ্চা ফালাই দিয়া গেছি। এরপরে দিয়া মা বাবা ওই জানলা দিয়া বাড়িছে। ঘর যখন ধুলা করে লাইতেছে, এটা থাকার ঘর, আমরা থাকার ঘরে আসলাম। তো এটা যখন ধুলা করে লাইতেছে, আমরা কই আর বাঁচনের রাস্তা নাই, এখন বাড়িয়া যাইতে হইব।
ঠিক কয়টার সময় ঘটনাটা হয়েছে একটু বলতো?
ঠিক মনে হয় 9:30টা থেকে 10টা।
এই যে ধরেন এখানে ধরেন হিন্দু মুসলমান পরিবার কত বছর ধরে থাকতেছে একসাথে?
এখানে তো আমরা অনেক বছর স্যার, আমরা 70 বছর আগের, আমার দাদু প্রচুর বহুত পুরানা লোক এনে। আমার দাদুর নাম ইসলাম মিয়া। আমার দাদুরে চিনে না, এই রানীর বাজার অত্র এলাকার যত মানুষ আইছে, আমার দাদু বাংলাদেশ থেকে লোক আইনা এনে ঠাই দিছে। তো আজকে আমরা বাড়িতেই অত্যাচার হইলো, এটা আমি অবাক হয়ে গেছি যে আমরার উপরে এমন অত্যাচার করলো।
আচ্ছা, ধরেন এই যে আমি একটা আপনার প্রশ্ন করব, 70 বছর ধরে বা 40 বছর ধরে আপনারা একসাথে থাকতেছেন, কিন্তু এরকম কোনোদিন এরকম ঘটনা হয়েছে না?
হ্যাঁ। না, না, আমরার উপরে না, অন্তত
হঠাৎ করে এরকম কেন হলো?
এটাই তো বুঝতেছি না।
এরা বুঝছুম না করে।
ও হো হো, এরা আছে তো দেখলাম।
লুটপাট করে সব নিচে গা।
তালা ভেঙে দেন, সব লয়ে গেছে আমার।
এটা আমরা এরিয়াত আমরা নিজেরা চান্দা দিয়া পূজা করি, কথা বুঝছেন নি? তারপরে আমরা এরিয়াত যদি কেউ আয়া গুতা দিয়া ভাঙ্গা দিয়া এরা আমরার উপরে দোষ চাপাইয়া আমরার বাড়িঘর পুড়িয়া টুড়িয়া সব ইয়ে করে দেওয়া যায়, তাহলে কি আমাদের দোষ? এইটা আমরা নিজেরা চান্দা দিই এই কালী মন্দিরে, এইটা আমাদের এরিয়াতে। এরপরে দেববর্মা আমরা এরিয়াতে এইখান থেকে কালী মন্দির নিয়ে ওইখানে নিয়ে বয়াইছে, তারপরে আবার এইখানে নিয়ে বয়াইছে।
এখানে কোনো হিন্দু ফ্যামিলি নেই, তারপর আমরা এটা সবাই মিলে চান্দা দিয়ে পূজা
আমরা চান্দা দিয়ে পূজা করি।
আমরা নিজেরা পকেটে চান্দা দিয়ে পূজা করি।
আপনারা যারা মুসলমানরা?
হ্যাঁ, আমরা মুসলমান, আমরা এই সব বাড়ি করতে, আমরা এদিকে হিন্দুরাতে আমরা কোনো চান্দা কালেকশন করি না, কারোর জবরদস্তি করি না। আমরা নিজেরা চান্দা দিয়ে আমরা নিজেরা পূজা করি।
আজকে যে ঘটনা, টোটালি একটা মূর্তির ঘটনা নিয়ে হয়েছে। মূর্তি ভাঙছে এখান থেকে 1 কিলোমিটার দূরে প্রায়। ওই যে আমরা এটা হলো দুর্গানগর, তারপরে অষ্টজঙ্গল, তারপরে কৈতিরাবাড়ি। তাহলে কৈতিরাবাড়িতে মূর্তি ভাঙছে। হ্যাঁ, ছোট্ট একটা ছাপড়া দিয়ে একটা ঘর আছে, একটা কালী মন্দির আছে, এটা অনেক দিন ধরে আছে। তো ওইখানে বলে মূর্তি ভাঙছে, মূর্তির মাথা নাকি কে ভেঙে ফেলাই দিছে। আমরা তো কিচ্ছু জানি না। আমরা খাওয়া দাওয়া কইরা 9:30 বাজে শুয়ে গেছি গা। হঠাৎ করে 9:45, 10টা বাজে মানে বাড়ির বাউন্ডারির মধ্যে প্রচন্ড পরিমাণে বাইরে কি হয়েছে, কি হয়েছে? তারপরে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ওই বিল্ডিং ঘরে গেছে গা। দেখেন ছোট বাচ্চাটি, বাচ্চা তো ঘুমাই দিছে, কারণ একটা ফ্যান নাই, এখন যে একটা ফ্যান পরাবে, বাচ্চার একটা ফ্যান নাই, সেটা সব বাচ্চা নিয়ে ঢুকে গেছে গা। তারপর দুইটা গাড়ি ভাঙছে, দুইটা বাইক ভাঙছে, গরুর ঘরে, গরুর যে খাবার, বনের গুঞ্জিতে আগুন লাগাইছে, লাগাইছে রান্নাঘরে থাল বাসন পর্যন্ত ভাঙ্গিয়া তারপর ইয়ে করছে, এরপরে এই ঘরটি ভাঙছে। প্রথম গাড়িটার বুঝা দুটা ঘরে দরজা ভাঙছে, হ্যামার আনছে তারা, হ্যামার দিয়া দরজা ভাঙ্গিয়া শোকেস ভাঙছে, ভাঙ্গিয়া শোকেসের কাগজপত্র, স্বর্ণ, টাকা পয়সা যা আছে, মানে একটা ফ্যান পর্যন্ত না বাচ্চাটির পরানের, কিচ্ছু রাখছে না প্রথমে। তারপরে সবাই লাস্টে দৌড়া করে ঘরে আগুন লাগাইছে। আমরা তো জানি না এমন কিছু। তারপরে যখন সব কিছু শেষ, না, না, আমরা তো জানি না আমরা এখানে যে এমন ঘটনা হইব।
আমরা তো ভাবছি না যে এত পরিমাণ।
আমরা কেমনে, আমরা তো শুয়ে গেছি খাওয়া দাওয়া কইরা। দেখেন।
বাচ্চা শুয়ে গেছে, বয়ে বাচ্চা সব উঠটা বই বয়ে।
তাহলে আমরা তো জানি না এরকম ঘটনা হইব, আমরা তো শুয়ে গেছি, যার যার ঘরে, বাবা মা এই ঘরে, ভাই এই ঘরে, আমি এই ঘরে, তিনজন সবাই শুয়ে গেছি। তখন এরকম গাড়ি গুড়ি ভাঙতেছে, বাউন্ডারি ভাঙতেছে, সবাই গেছে বিল্ডিং ঘরে যে বাঁচন যাইব যদি বাড়ি যায়, গাড়ি ভাঙ্গা, বাইক ভাঙ্গা, ঘরে দরজা ভরা দিয়ে লাস্টে দরজা ভাঙ্গা জিনিসপত্র সব চুরি করছে। করার পরে কিছুক্ষণ পরে আরেকটা গ্রুপ আইছে, আইসে কইতেছে, "ঘরটিত আগুন লাগা, ঘরটিত আগুন লাগা।" তারপরে দুই তিনটা ঘরে আগুন লাগাইছে। বনের, দেখেন, দেখেন, আমরা না মানুষ, গরু, গরু, গরু তো পশু জিনিস, তারার খাওয়া নাকি এরকম করে কেউ? হ্যাঁ? ঘটনা হয়েছে এখান থেকে 1 কিলোমিটার দূরে, আমরা কিচ্ছু বলতে কিচ্ছু জানি না। যদি আজকে অপরাধী হইতাম, গুলি করে দিল স্যার, একজন দুঃখ পাইতাম না যে আমরা কোনো বাংলাদেশি না স্যার। আমার দাদা 1956 সালে এখানে জায়গা করছে, এই বাড়িটা 1956 সালে আমার জায়গা কিনতে বাড়ি করছে। আমার বড় ভাই, বাবা প্যারালাইসিস, বাবা প্যারালাইসিসের রোগী, বাবা রক্ত বাড়িতে, বাবা হাসপাতাল ভর্তি।
আমাদের, আমরা তো এই গ্রামে সবাই হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বসবাস করি।
আজকে কত বছর ধরে?
আজকে বিগত আমরা জন্মের পর তো দেখতেছি বাবা দাদা সবাই এই গ্রামে আছি। এখানে মন্দির আছে, আমরা পূজা চান্দা তুলিয়া, আমরা বাড়ি ঘর থেকে পূজা চান্দা তুলিয়া কালী পূজা করানো হয়। তো আমরা সব মিলেমিশের মধ্যে আছি। তারপরে ওই আজকে একটা বিষয় হয়েছে, কালী মূর্তির এই মাথা ভাঙা হয়েছে। অনেক কে বা কারা ভাঙছে এটা তো কোনো, আমরাও এটার চেষ্টা করতেছি বাইর করার লিগে কে ভাঙছে। তো এই বিষয় নিয়ে সেটা আমরা একটা সালিশ সভা বসি সবাই মিলে। বসার পরে একটা মীমাংসার মধ্যে গেছে যে কালকে একটা মিটিং টিটিং হইব।
এটার পরের দিকে একটু পরেই এই অবস্থা। আর যা
প্রথম কি হয়েছে মানে?
প্রথমত একটা সালিশ সভা হয়েছে, তারপরে তো এদিকে তো গেছে, লোক গেছে, তারপরে এদিকে কিতা হয়েছে তা কইতে পারতাছি না আমরা। আমরা সবাই তো বাড়ি ঘরে খাওয়া দাওয়া করুম, ঘুমামু। তো এমন সময় চারিদিকে তে লোক আইছে জমজমায়, আমরা তো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আতঙ্ক হয়েছি, কি হয়েছে কি, ওই এতটুকুই। আর বিষয়টা আপনারা যা আছে সব আপনারা দেখেন।
আচ্ছা, এইখান থেকে এইখান পর্যন্ত কতগুলা বাড়ির মানে এরকম?
কমসে কম 15-20 বাড়ি ঘর এমন আক্রমণ হয়েছে। গাড়ি টাড়ি সব গাড়ি তো দেখে আইছেন, এখানে গাড়ি ভাঙছে। কি কারণে গাড়ি ভাঙা হয়েছে, আমরা এটা সুস্থ বিচার চাই।
আপনার নামটা কি দাদা?
আমার নাম সুমন মিয়া, আমি অষ্টমঙ্গলের এক বাসিন্দা।
আজকে সন্ধ্যার সময় এখানে আমরা এখানে কালী মন্দির, আমরা দীর্ঘদিন ধরে এই কালী মন্দির এবং মসজিদ পাশাপাশি আমরা একত্রিতভাবে এখানে আছি। মন্দিরও আমরা পাহারা দিই, মসজিদও আমরা পাহারা দিই, দুটোটার রক্ষার ক্ষেত্রে আমরা সবসময় ইয়া করি। কিন্তু আজকে দিনের বেলাও মন্দিরটা ভালো আছিল, সন্ধ্যার সময় এখানে পূজা দিতে আয় একজন, উনি দেখে যে মন্দিরের যে কালীর যে মাথাটা ভেঙে আছে। এটারে কেন্দ্র কইরা কিছু লোক আইয়া উচ্ছৃঙ্খল করছে, করার পরে বাইরের লোক আইয়া সেটা বাড়িঘর এবং গাড়ি টাড়ি পুড়া দিছে। আমারও একটা গাড়ি পুড়ছে, আমার ভাইয়েরও মারধর করছে। করার পরে এখন দুর্গানগরের সাইডে প্রচুর ক্ষতি হয়েছে, আমরা সাইডে কোনো ক্ষতি করতে পারছে না। দুর্গানগর সাইডে সব ক্ষতি হয়েছে।
এটা কি কালী মন্দির?
এটা এমনি নাম নাই বলতে, আমাদের কৈতরাবাড়ি কালী মন্দির।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটছে, এটা নিয়ে তো মীমাংসা কথা হচ্ছে।
হ্যাঁ, এই যখন সন্ধ্যার সময় এই ঘটনা হয়েছে, আমরা সবাই, আমরা এলাকার নেতৃত্ব শ্রেণীর লোক সবাই আইছে, দুর্গানগরের এবং হিন্দু, মুসলমান, ট্রাইবেল তিনও সম্প্রদায়ের লোক এখানে আইয়া আলোচনা করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে আগামীকাল 10টায় কৈতরাবাড়ি জেবি স্কুলের মধ্যে বইয়া এটা নিয়ে আলোচনা হইব এবং শান্তির মিটিং করে যে বা যারা এইটার লগে জড়িত আছে, আমরা এটা বাইর করুম, কইরা তার উপযুক্ত শাস্তি আইনগত যা আছে আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা কইছি। কথা কইয়া যখন সিদ্ধান্ত হয়েছে আগামীকাল 10টায় যাওয়ার আধা ঘন্টা পরের থেকেই এই উচ্ছৃঙ্খলটা।
আলোচনা সভায় কে কে উপস্থিত ছিলেন?
এখানে আলোচনার ক্ষেত্রে আমাদের এই এলাকার প্রধানের যে স্বামী উনি আসলো এবং আমাদের মণ্ডলের কয়েকজন কার্যকর্তা আসলো, প্রত্যেকেই আসলো।
আপনার নামটা?
আমার নাম আমজাদ হোসেন।
কোন জায়গাটা?
এখানেই বাড়ি।
জায়গাটার নাম?
কৈতরাবাড়ি।
তাই না তো দুয়ার লেগে।
হ্যাঁ না।
গরু আসলে একটা গরু
নিউজ টুডে, হ্যাঁ? নিউজ।
আমার আগে 20 লাখ, আমি টাকার আমার গায়ের দিব, আমার ভাই।
পিটি আমরা সব বাচ্চা, ছোট বাচ্চা দেখেন, ছোট বাচ্চা নিয়ে আমরা জঙ্গলে দিয়ে গেছিলাম, আমাদেরকে পিটি সব যে বাড়ি ঘর সব
সব জ্বলে গেছে।
কয়বার টেলি শেষ করলো। বার করতে আমি মানুষের শুনে নিলাম, কিটা করলো টেলি।
আপনাদের দেখাবো এই এলাকার
কি আমার দিকে চলে।
ইয়ে কই? মেশিনটা কই? প্রসূন, মেশিনটা কই? দো।
সব নিয়ে গেছে স্যার।
আর করে নতুন গাড়ি 1 বছর হয়েছে খালি। আর কাছে দেয় না, এটা কি করছে?
আমার গাড়িটি একটু তুলে নিয়ে দাও।
আমরা গরুটা দেখেন, গরুটার কি রূপ দেখেন। অ্যাকচুয়ালি আমরা বাড়ি ঘরে সবাই ভাত টাত খাইয়া শুইছি। শোয়ার পরে কি জানি এদিকে একটা হইচই শোনা যাইতেছে। তারপরে আমরা গেলাম তো মানে বাইরেছি, বাইরে দেখি সবাই চিল্লাইতেছে, বাইরে থেকে লোক আইছে, কইতেছে যে বাইরেও বাইরেও সব মারলাম, পিটালাম, এরকম মানে বাজে বাজে কথা কইতেছে। তো তারপরে দিয়ে আমরা সবাই ভয়ে ঘর থেকে বাড়িছি না, আমরা খাটের তলে ঢুকে
কত কষ্ট করে স্যার আমি একটা ঘর ধরছি, আমার কত টাকা।
65,000 এবার বোনা গেছে আমার 2,60,000 টাকা। দেখো আমার চালের বস্তা।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
তারা আমাদের হিন্দু মুসলমানের একটা দাঙ্গা সৃষ্টি করে আমাদের দোকান পোড়া দিছে। 4,85,000 টাকার মাল শেষ, আমার বাড়ি শেষ, দেখা আমার চালের বস্তা, গ্যাসের সিলিন্ডার সব উড়ে গেছে। দেখিলেন আপনারা আমার কত টাকার মাল। আমি দেখ ঘরে ঘুমানোর জায়গা নাই, আমার বাচ্চা কাচ্চা সংসার, ভাত খাওয়ানোর কোনো সুযোগ নাই।
আমরা কি করে খামো তাহলে আপনারা বলেন?
গাড়ি একটা দেখছি, গাড়ি দেখে আইছি, ঘরে টাকা পয়সা স্বর্ণ কিচ্ছু বলতে কিচ্ছু না।
ভাঙছে প্রমাণ ছাড়া।
না, না, দাঁড়ান, দাদা।
হ্যাঁ।
এই ঘটনাটা কোন সময় হয়েছে?
ঘটনাটা তো 2 ঘন্টা আগে হইব। আমরা কি অপরাধ করছি তারার কাছে? আমি তো এতটুকু ভাবছি না তারা যে এরকম করবো।
সব শেষ।
শ্বশুর শাশুড়ি তারা ক্যান্সার রোগী, অসুস্থ। দেন না, কিছু রাখছে না স্যার, কিছু রাখছে না। আমি বাড়িতে একটা ঘর ধরছি, আমি 2 লাখ টাকা এনে রাখছি আলমারির মধ্যে। তারা আমার সুকেশটি খুললা সব লইয়া গেছে গা। দেন না, এটা কি একটা কাজ হইছে স্যার? এটা কেমনে করলো তারা? আমার কিচ্ছু রাখছে না, আমার মায়ের
আমার ছোট ভাইয়ের ঘরটা পুরাটা শেষ।
যখন আগুনটা উঠে দিছে তার বড় টাকা পয়সা, কম্পিউটার, হে সব কিছু মোবাইলের বিজনেস করে, সব কিছু তারা কিরি কিতা করলো। আমরা কেমনে রে গরিব মানুষ, কাজ করে ভাত খাই, কিরি কিতা করলো তারা।
গ্যাসের সিলিন্ডার পড়ছে, এই ঘরটা আর
আপনারা একটু দেখা যান না, একটু দেখা যান আপনারা।
কমপক্ষে 70।
ধানকর।
কালা হয়ে।
গেলাইছে।
কোন সময় হইছে?
10টার দিকে।
10টার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না, আইছে দলের দল আয়া সব বাড়ি ঘর ভাঙ্গিয়া সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেন নি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা লাইছে।
আরে মূর্তি ভাঙছে কে বা কারা ভাঙছে?
কেডা ভাঙছে ইটা তো আর আমরা কইতারি না।
উদ্দেশ্য নাই, কে ভাঙছে?
কোন তো এই অবস্থা।
এটা লইয়া এসে আমরা সবাই ওইটার মধ্যে
না, না, জয়শ্রী তো এটা পরে আইছে। প্রথমত আমরা শুনছি কেউ কালী মূর্তির হাত ভাঙছে কইয়া। তো শোনার পরে আমরা কইলাম, আচ্ছা, এটা মনে হয় ওইদিকের একটু, মানে 2 কিলোমিটার দূর। তো ওইদিকে হইলে আমরা এদিকে তো কোনো ভয় নাই, আমরা তো কিচ্ছু করছি না, আমরা এরকম খারাপ কাজ করতামও যাই না কোনো সময়। তো হঠাৎ করে তারা দলে দলে লোক আইছে, আইসে সেটা বাড়িঘর ভাঙচুর করতেছে ফট করে। তারপরে দেয়া কয়, মেসলো মেসলো আগুন লাগাই দেয়। আমি জানলা দিয়া, ওই ঘরে জানলা দিয়া বাইরিয়া বাইরেছি, আমার বউ বাচ্চা ফালাই দিয়ে গেছি। এরপরে দিয়া মা বাবা ওই জানলা দিয়া বাড়িছে। ঘর যখন ধুলা করে লাইতেছে, এটা থাকার ঘর, আমরা থাকার ঘরে আসলাম। তো এটা যখন ধুলা করে লাইতেছে, আমরা কই আর বাঁচনের রাস্তা নাই, এখন বাড়িয়ে যাইতে হইব।
ঠিক কয়টার সময় ঘটনাটা হয়েছে একটু বলতো?
ঠিক মনে হয় 9:30টা থেকে 10টা।
আচ্ছা, এই যে ধরেন এখানে ধরেন হিন্দু মুসলমান পরিবার কত বছর ধরে থাকতেছে একসাথে?
এখানে তো আমরা অনেক বছর স্যার, আমরা 70 বছর আগের। আমার দাদু প্রচুর বহুত পুরানা লোক এনে। আমার দাদুর নাম ইসলাম মিয়া। আমার দাদুরে চিনে না এই রানীর বাজার অত্র এলাকার যত মানুষ আইছে, আমার দাদু বাংলাদেশ থেকে লোক আইনা এনে ঠাই দিছে। তো আজকে আমরা বাড়িতেই অত্যাচার হইলো, এটা আমি অবাক হয়ে গেছি যে আমরার উপরে এমন অত্যাচার করলো।
আচ্ছা, ধরেন এই যে আমি একটা আপনার প্রশ্ন করব, 70 বছর ধরে বা 40 বছর ধরে আপনারা একসাথে থাকতেছেন, কিন্তু এরকম কোনোদিন এরকম ঘটনা হয়েছে না?
হ্যাঁ। না, না, আমরার উপরে না, অন্তত
হঠাৎ করে এরকম কেন হলো?
এটাই তো বুঝতেছি না।
এরা বুঝুক না করে।
ও হো হো, এরা আছে তো দেখলাম।
লুটপাট করে সব নিচে গা।
তালা ভেঙে দেন, সব লয়ে গেছে আমার।
এটা আমরা।